আমার সব শেষ হয়ে গেল বন্ধুরা। দেখো এই যে আমাদের মাটির ঘর, ওই কোনারটা হলো রান্না করি, এটাই আমরা থাকি। তো এই ঘরের এই দেখো অনেক বৃষ্টির কারণে অনেক পুরনো মাটির ঘর তো ভেঙে পড়ে গেছে। তো আমরা কেউ ঘরে ছিলাম না তখন, তো এটাই মানে আমাদের মানে ভাগ্য আর কি, না হলে আজ কি হতো কে জানে, মাটি চাপা পড়েই হয়তো মারা যেতাম। দেখো কি অবস্থা, আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো উপরে টিনটা আছে, এর জন্য ঘরের মধ্যে জল যেতে পারছে না। দেখো এই যে ভিতরে এই যে মশারি দেখা যাচ্ছে, ওই যে খাট। তো এই অবস্থা, এখন আমরা কি করব বলো বন্ধুরা। তো পেছনের দেওয়ালটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হলো পেছনের দেওয়ালটা, ভালো আছে মোটামুটি, কিন্তু তাও এই ঘরে আর থাকা যাবে না। এই যে এটা হলো পেছনের দিকটা, অনেক পুরানো ঘর। তো ঠাকুরের কৃপায় আমরা বেঁচে গেছি। খুব বৃষ্টি হচ্ছে এখন বন্ধুরা। এই হলো আমাদের পেছনের দিকটা, ঠিক আছে। অনেক আগে এই যে এই পাশটাও এই যে টিন দেওয়া, এখানেও মাটির দেওয়াল ছিল, তো সেটা এরকম খুলে আসছিল বলে আমার হাজবেন্ড এটাকে টিন দিয়ে নিয়েছে। আর এই পোর্শনটা অনেকটা ভালো ছিল, তো কাজ মানে আমরা থাকার মতো অবস্থায় ছিলাম, কিন্তু এই যে এত বৃষ্টি, বৃষ্টিতে একেবারে পুরো ঝরে পড়ে গেল। এই ঘরটা না হলেও কুড়ি থেকে পঁচিশ বছর আগের ঘর, তো মাটির ঘর, মানে কাঁচা মাটির, ঠিক আছে। তো আমাদের মানে খুবই ভাগ্য ভালো যে আমরা বেঁচে গেছি। এই দেখো এই দেয়ালটাও কখন পড়ে যাবে, কারণ একটা দেয়াল তো ভেঙে গেছে, এবার এ আর পাশের দেওয়ালগুলোও খুব দুর্বল হয়ে গেছে। তো দেখো এত জল জমে গেছে, কি বলবো। দেখো একবার দেখাই, এই যে খাটটা দেখতে পেয়েছো? এই যে খাটটা, এই যে জলটা নিচেই যেতে পারছে না, কারণ টিনটা ভালো আছে। এই যে পুরো একটা অংশ খুলে পড়ে গেছে। আর এই যে সামনেটা তোমাদের আগেও দেখালাম, এই যে এই যে এইখানে ফাটল ধরেছে দেখো, এটাও খুলে পড়বে।
তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, আর কি বলবো, আমার তো সব শেষ হয়ে গেল। এখন এই বৃষ্টির মধ্যে আমরা কোথায় থাকবো সেটাই হলো কথা। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমরা খুব তাড়াতাড়ি একটা থাকার জায়গা তৈরি করতে পারি। তো সমস্যা হলো বৃষ্টি, এত বৃষ্টিতে কোথায় যাব কি করব কিছুই মাথায় আসছে না। তো আমি রান্না করছিলাম পাশেই, তো কি বলবো এখন রান্না করা অর্ধেক রেখেই চলে এসেছি। এই যে আমার হাজবেন্ড গেছে মানে মার্কেটে বাজার করতে, তো ওনার বৃষ্টির জন্য আটকে পড়েছে, উনি আসতে পারছে না। কি হবে ভগবান জানে। দেখো বন্ধুরা কি হয়েছে বৃষ্টিতে।
একটু আগে তোমাদের বলছিলাম না যে মানে দেওয়ালটা ফাঁকা হয়ে আছে, এটা এই অংশটাও খুলে পড়বে। দেখো ঠিক তাই হলো। এই পাশটা কিন্তু তখনও অবধি ছিল, আগে ওই পাশটা ভেঙেছিল। এই যে নীল প্লাস্টিক, এখানে বাক্স দেখা যাচ্ছে, এখানটা আধ ঘন্টা পরে গিয়ে এটাও ভেঙে পড়ে গেল। এখন তো কি করব ভগবান জানে, আস্তে আস্তে সবই খুলে পড়ে যাচ্ছে। আমরা কোথায় থাকবো, কি করব কিছুই বুঝতে পারছি না। মাথার উপর যদি ছাদ না থাকে তাহলে সেই কষ্টের মতো কষ্ট আর কিছুই নেই। যতই মাটির ঘর হোক তাতেই তো আমরা এতদিন বাস করে এসছি। তো এখন এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ নেমে আসবে আমাদের মাথার উপর, আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আর কি করব, মনার বাবা এখনও আসেনি, তো আমি একাই, আমি আর আমার ছেলে এটা দেখছি। আর কি করব, দেখা ছাড়া তো আর কোনো উপায় নেই। এই যে সন্ধ্যা লাগার প্রায় আগ মুহূর্ত, মনার বাবা এসে সব কিছু বের করলো ঘর থেকে যা যা ছিল। তারপর ভেতরটা তো মাটি পড়ে সব অগোছালো হয়ে আছে, সেগুলো একটু পরিষ্কার করলো। যাই হোক, একটু থাকার মতো ব্যবস্থা করা যায় কি না। খাটগুলো ওই পাশ থেকে সরিয়ে এই পাশে আনা হলো। তো এখন বৃষ্টিটা অনেকটা কমে গেছে। তো আর কি বলবো, তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে যে তাড়াতাড়ি যেন আমরা একটা থাকার ব্যবস্থা করতে পারি, এইভাবে যেন আমাদের বেশি দিন না থাকতে হয়।